I am so happy. আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে যে আবেদনগুলো এসছে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং বিধবা ভাতায় আমি ওয়ার্কআউট করছি, যতটা সম্ভব আমার টাকায় কুলোবে আমি ততটা নিশ্চয়ই দিয়ে দেবো আর কিছু দিনের মধ্যে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। বাদবাকি যেসবগুলো বলেছে কিছু কিছু আমি এদিক ওদিক করে নিশ্চয়ই করব। আমি তো বলছি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড দিতে যুবক যুবকদের, আরে পাঁচ লাখ টাকা তোমরা স্টেট গভর্নমেন্ট গ্যারেন্টার, তোমাকে তো ব্যাংকে গিয়ে ছোটাছুটি করতে হচ্ছে না, এই টাকাটা নিয়ে একটা দোকান করো না বাবু, ভালো হবে তো।
যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।
প্রথমেই জানিয়ে দিচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করছি সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু আপনি পেয়ে যাবেন। অন স্ক্রিন শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী প্রতিটা সভা থেকেই বলছেন খুব শীঘ্রই উপভোক্তারা সুখবর পেতে চলেছে। যখনই সাংবাদিকেরা প্রশ্ন করছে যে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা অথবা বয়স্ক ভাতার টাকা কবে নাগাদ দেওয়া হবে, তো সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী এই উত্তরগুলোই দিচ্ছে। এবং অন স্ক্রিন আপনি কিন্তু শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী বলছে যে খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন অথবা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকবে অথবা তাদের সুখবর কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। এবং ইতিমধ্যে এখানে আরও একটি আপডেট আপনাদের দিয়ে দিই, যারা দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন আপনাদের স্ট্যাটাসেও কিন্তু নতুন একটি আপডেট চলে এসেছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় দেখতে পারবেন ভ্যালিডেশন লট জেনারেটেড, অর্থাৎ ভ্যালিডেশন লট জেনারেটেড বলতে এখানে কিন্তু লট নম্বর অনুযায়ী যে টাকা পাঠানো হবে সেটা কিন্তু জেনারেট হয়ে গেছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে সেটার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা বলছি। এবং যারা বিধবা ভাতা অথবা বয়স্ক ভাতাতে আবেদন করেছেন আপনাদের টাকাও কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। এবং এটা আপনারা নিশ্চিত হতে পারেন যে দু হাজার চব্বিশে যেহেতু লোকসভা ভোট, লোকসভা ভোটের আগেই কিন্তু হয়তো সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, যারা দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা অথবা বয়স্ক ভাতাতে, এখনও পর্যন্ত কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হয়নি। তাছাড়াও পরের যে দুয়ারে সরকার ক্যাম্পটি হলো সেই ক্যাম্পেও অনেকে আবেদন করেছেন, আপনাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজটি শুরু করা হয়নি। শুধুমাত্র কয়েকটি লোকসভা কেন্দ্রে কিন্তু এই টাকা দেওয়া হয়েছে, শুধুমাত্র বার্ধক্য ভাতার অথবা বয়স্ক ভাতার, সেটা শুধুমাত্র কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেই হয়েছে এবং বাকি যে লোকসভা কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি।
তবে খুব শীঘ্রই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, মুখ্যমন্ত্রী কিন্তু এই ধরনের ঘোষণা করছেন। তাছাড়াও আজ কুড়ি জানুয়ারি থেকে শুরু হয়েছে জনসংযোগ কর্মসূচি দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায়, যা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। সেখানে কুড়িটি পরিষেবা কিন্তু পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার, তাছাড়াও বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকে, তাহলে সেই ক্যাম্পে গিয়ে কিন্তু আপনি জানাতে পারেন। বুধে বুধে এই ক্যাম্পগুলো বসছে। মূলত বুঝতেই পারছেন, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা অথবা বয়স্ক ভাতাতে আবেদন করেছেন, আপনাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। খুব শীঘ্রই টাকা ছাড়া হবে, মুখ্যমন্ত্রী কিন্তু এই ধরনের ঘোষণা করেছেন। তো আপনাদের কিন্তু বর্তমানে অপেক্ষা করা ছাড়া কোনো কিছুই করার নেই। যদি এই টাকা আসা নিয়ে কোনো ধরনের নতুন আপডেট আসে, অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসার। এবং ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসেও কিন্তু নতুন আপডেট চলে এসেছে, যারা নতুন আবেদন করেছিল। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।